Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের এই ভিডিওতে class 7 বা সপ্তম শ্রেণীর মাকু নামে যে গ্রন্থটি রয়েছে লীলা মজুমদারের লেখা, তার প্রথম অধ্যায়ের সারসংক্ষেপ অত্যন্ত সহজ সরল ভাষায় এই ভিডিওতে আলোচনা করেছি। আজকের এই ভিডিওটি দেখলে মাকু গ্রন্থের বা মাকু গল্পগ্রন্থের প্রথম অধ্যায়ের সারসংক্ষেপ বা বিষয়বস্তু তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। তাই class 7 বা সপ্তম শ্রেণীতে যারা পড়াশোনা করছো, আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। নতুন খেলনাগুলো যত্ন করে আলমারির মাথায় তুলে রেখে আম্মা দীর্ঘশ্বাস ফেলল। তারপর গম্ভীর গলায় বলল, তোমাদের বাপি বললে আর আমি কী বা করতে পারি? কালিয়ার বনে যে কেউ গেলে আর ফিরে আসে না, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আমার নিজের মামাতো পিসেমশাই গরু খুঁজতে গিয়ে এমন কাণ্ড বাঁধালো যে গরু তো পেলই না, বরং 7 দিন ধরে সারা গা চুলকে চুলকে রক্তাক্ত হয়ে গেল। সর্বাঙ্গে দাগড়া দাগড়া চাকায় ভরে গিয়েছিল শরীর। শেষে 3.5 টাকা খরচ করে দেউকে পুজো দিয়ে তবে রক্ষা। সোনা নাক সিটকালো। সে বললে, ধ্যাত, বাপি বলেছে ওটা আমবাত। আমবাত জামবাত যা খুশি বলুক। আম্মা গম্ভীর মুখে জবাব দিল, এককালে তো পেয়ারাকে পেয়ালা বলতো তোমাদের বাপি, কিন্তু পাড়াশুদ্ধ সবাই বলেছিল চুলবুলিতে ধরেছে। মোড়ল নিজে বলেছে কানের কাছ দিয়ে কোনো মতে বেরিয়ে গেছে বলেই বেঁচেছে। পাশের বাড়ির তোতাদের আয়াও তখন সেখানে দাঁড়িয়েছিল। সে চাপা গলায় বলল, মার কানে না তুললেই বা কি হয়, আমার ছোট ভাই পানুয়া ওই কালিয়ার বনে 15 বছর আগে নিখোঁজ হয়েছে, আজও তো ফেরেনি। এই বলে আঁচলের খুঁট দিয়ে চোখ মুছতে মুছতে সে চোখ লাল করে ফেলল। তোতা সঙ্গে সঙ্গে বলল, আয়া দিদি, মাস্টারমশাই বলেছেন তোমার ভাই বনে হারায়নি, মোড়লের সঙ্গে মারপিট করে পালিয়ে গেছে। সে কথায় আয়ার মুখ শক্ত হয়ে উঠল। ছি তোতা, মেয়েদের একটু লজ্জা থাকা উচিত, ঘরের কথা বাইরে কেউ বলে? আম্মা ওর পিঠে হাত বুলিয়ে বলল, ওদের বুদ্ধি কম দিদি, মন খারাপ করো না। আম্মা ছিল বাপির ছোটবেলার ধাইমা। বাপি তাকে ডাকত আইমা বলে। সোনা ছোটবেলায় আইমা বলতে না পেরে বলতো আম্মা। টিয়াও দিদির দেখাদেখি তাই বলতো। আয়া চলে গেলে আম্মা মাটিতে বসে নারকেল কুচোতে লাগলো। তখনই সোনা একটা তিন ঠেঙা টুল আনতেই আম্মা কেড়ে নিল। ওসব পিসির ছেলের খেলনা, জন্মদিনে পেয়ে 7 দিন যেতে না যেতেই ভেঙে ফেলেছ, হাত দিলে খবর আছে, যাও বাগানে গিয়ে খেলো।
টিয়া এক মুঠো নারকোল কুচো তুলতেই আম্মা রেগে গেল, একদম না, মামনিকে বলে এমন বকুনি খাওয়াবো যে মনে থাকবে। তাহলে কার জন্য? সোনা বলল, আরও লোক আসছে, পিসি, পিসে, ওদের খোকা, তারা সবাই খাবে। এই কথা শুনে টিয়া বলল, আমরাও তাহলে পুঁটুলি নিয়ে কালিয়ার বনে চলে যাব। আম্মা বিরক্ত হয়ে বলল, যাও গিয়ে মজাটা বোঝো। সোনা ও টিয়া হেসে উঠল, ভয় দেখাচ্ছ? বাপি বলেছে বাঘ নেই, সব সাহেব শিকারীরা মেরে ফেলেছে। পিছনের দরজা দিয়ে বেরোতেই আম্মা চিৎকার করতে লাগলো, যেও না বলছি, কালিয়ার বনের ভয়ঙ্করকে গুলি করেও মেরে ফেলা যায় না। কিন্তু কে শোনে? খিড়কি দিয়ে বেরিয়ে তারা ছিটকিনি টেনে দিল। ফাঁকা গলি, দুপুরের রোদ, ঝিমিয়ে পড়া গাছপালা সব পেরিয়ে তারা বড় রাস্তায় এলো। গির্জা, তারপর গোরস্থান, তারপর সুনসুনির মাঠ, দূরে ঘন নীল বন। গোরস্থানের ফটকের কাছে ঝোলা কাঁধে এক অচেনা লোক দাঁড়িয়ে আছে। সে বলল, আমি ঘড়িওয়ালা, খিদে পেয়েছে। সোনা আর টিয়া তাকে মুড়ি আর বিস্কুট দিল। খেয়ে সে তাদের সঙ্গে চলল। পথে জানতে চাইল তারা কোথায় যাচ্ছে। টিয়া বলল, কালিয়ার বনে প্যাঁ প্যাঁ পুতুল কিনব। ঘড়িওয়ালা বলল, তার তৈরি করা মাকু নামে একটা কলের মানুষ তাকে খুঁজছে। সে সব পারে, কাজ করে, গান গায়, কিন্তু হাসতে বা কাঁদতে পারে না। সে মানুষ হতে চায়। এই কথা শুনে দুই বোন বিস্ময়ে থমকে গেল। কথা বলতে বলতে তারা বনের প্রান্তে এসে পৌঁছালো। পাখির ডাক, পাতার খসখস, অদ্ভুত গন্ধে বনটা ভরা। ঘড়িওয়ালা থেমে গিয়ে বলল, আমি আর যাব না, মাকু আমাকে দেখলে ধরে ফেলবে, তোমরা যাও, তোমরা সাহসী। এই বলে সে সোনা আর টিয়ার কাঁধে আলতো করে ঠেলে দিল। ঘন কালিয়ার বন নিঃশব্দে তাদের সামনে খুলে গেল। এই হলো মাকু গ্রন্থের প্রথম অধ্যায়ের সংক্ষিপ্ত একটা আলোচনা বা সারসংক্ষেপ। কেমন লাগলো আজকের এই ভিডিও নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। মাকু গ্রন্থের প্রশ্ন উত্তর নিয়ে আরও অনেক ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই সেগুলিও তোমরা দেখবে। তা আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।